আর পুকুরের মাছ সব মেরে গেল।
আব্বা বুঝলো মা পুকুরি রয়েছে কো দেখছি। ও আব্বা, আব্বা স্কুলে যাবো, দেখা দাও।
হ্যাঁ বাবা, কি হয়েছে? আর বাবা টেকা মেকা চায় না বাবা, পুকুরের কই মাছ সব মরি, পিছন দিয়ে সামনে দিয়ে বাস না আছে, সাইড দিয়ে চলে গেছে রে বাবা।
হ্যাঁ। তা তো বাইসি গিয়েছো কানের গোড় দিয়ে দাও আমাকে দেখা দাও, আমি শিগগির স্কুলে যাবো। রকম দাও, আমার স্কুল দেরি হয়ে যাচ্ছে, বেলা মেলা হয়ে গেছে, দাও রকম দাও,
টেকা টেকা বাবা, তুমি তো টেকা নিয়ে আনি স্কুলে যাও না, আমি তো জানি সেটি।
দাও রকম টাকা দাও।
না ধরো, এ যাও।
পাঁচ টাকায় যদি কিছু হয় তোমার এই পাঁচ টাকা হাঁটার দাম হয় না, গাড়ি ভাড়াও হয় না, কোন দিক যাবো?
পাঁচ টাকা বাবু মেলা কিছু হয়।
দাও তো টাকা দাও তো, আমি তোমার আমি লেখাপড়াই করবো না, তোমার ব্যাগ না, তোমার টাকা নাও, আমি পড়া আর লেখাপড়া আর করবো না আমি।
যাও। আর বাবা আমার কত স্বপ্ন ছিল রে বাপ, তোকে আমি পাইলট বানাবো, তোকে আমি প্লেনের ড্রাইভার বানাবো, তো তোকে আমি সাইকেলের ড্রাইভার বানাবো, আর তুই তার মনে আশাটা পূর্ণ করবি না বাপ।
তোমার স্বপ্ন সব ওই পুকুরে দিয়ে দাও গা।
নে, নে বাপ, নে বাপ, তুই আমার আকারের স্বপ্নটা পূরণ কর বাপ, তুই যা বাপ, যা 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 যা
যাক আব্বার একটু বুদ্ধি জ্ঞান হয়েছে, আমার আব্বার একটু বুদ্ধি জ্ঞান খুব আজ বাড়ে। আব্বা তাহলে আমি আগালাম, আমি স্কুলে গেলাম আব্বা।
যা যা, দেখে শুনে পড়াশোনা কর বাপ।
আচ্ছা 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 আব্বা, আমি স্কুলে গেলাম।
এই সলটাই আমার ভরসা, আর এই সলটাই যদি আমার করে আমি কাক নিয়ে বাঁচবো। আর এদিকে বাঁশ গেল, আর ওইদিকে আমার সওয়াল জ্বালাচ্ছে, আমি কোন জ্বালায় যা পড়ি। আমার মাঝে সাঝে মনে করে ওই মাটির তলে ফাঁক করে ঢেকে পড়ি, আমার আর ভাল লাগে না। যাই একটু বাড়ির দিকেই যাই, আর কি করার, বাড়ি যা একটু ই করে কি।